আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের গ্রামে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পারছেন একটি মিছিল আসতেছে। তো এই মিছিলে ছোট ছোট বাচ্চারাও রয়েছে, এলাকার মুরব্বীরাও রয়েছে, সর্বস্তরের জনগণই রয়েছে। এই মার্চ ফর গাজায় যোগদান করছে স্কুল কলেজের ছাত্র এবং গ্রামের সর্বস্তরের জনগণ। ফিলিস্তিনিদের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে প্রোগ্রাম, পুরো এলাকা। তো আমরা ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা জানাই, তারা এইভাবে আমাদেরকে গণহত্যা বর্বরতা চালাচ্ছে ফিলিস্তিনের মুসলমানদের উপর। আমরা সবাই ইসরায়েলের পণ্য এবং মার্কিনীদের পণ্যকে বর্জন করব, এগুলো আমরা কিনব না। আমরা হয়তোবা এত হাজার হাজার মাইল দূর থেকে ফিলিস্তিনি মুসলমানদের জন্য কিছুই করিতে পারবো না, তবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করতে পারবো। সবাই দোয়া করবেন, তাদের জন্য চোখের পানি ফেলবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করবে। এই উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করতে পারে। আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন বেনিয়ামিন নেতানিয়াহুকে হয় হেদায়েত দান করে, নয় ধ্বংস করিয়া দেয়। সবাই বলি আমিন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।
মরুভূমির মধ্যে তাঁবুটা নিয়ে সেখানে বসবাস করতেছে, খানা নাই পানি নাই। তারপরও সেই তাঁবু থেকে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলিকে ধরে নিয়ে ওই ইহুদির বাচ্চারা তাদেরকে গাড়িতে উঠিয়ে নিয়ে তাদেরকে শহীদ করতেছে। এই জন্য আপনারা সকলেই দোয়া করেন, আগামী শুক্রবার সকলেই আপনারা যত শত সম্ভব আমাদের ওই ফিলিস্তিনি ভাইদের জন্য ইমাম সাহেবের কাছে আপনারা যতটুকু সম্ভব সহযোগিতা করবেন টাকা পয়সা দিয়ে। বাংলাদেশ থেকে বর্তমানে কাজ করতেছে হাফিজি চ্যারিটেবল একটা সংস্থা এবং মাসকুল ফাউন্ডেশন একটা সংস্থা। তারা আজকে সেখানে যে ওই নিরীহ বাচ্চাদেরকে, মাদেরকে, বোনদেরকে খানা পানি, কাপড় চোপড়, ওষুধ দিতেছে। তাদের মধ্যে থেকে গত কয়েকদিন আগে দুজন বাঙালি শহীদ হয়েছে। তাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করে নেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমিন।
রব্বুল আলামিন, তুমি কি দেখতেছো না ফিলিস্তিনের অবস্থা? আল্লাহ বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো, শত শত বাচ্চাকে দাফন করতেছে, ওই ভেকু দিয়ে, বেসল দিয়ে, কাপড় মাটি খনন করে জাতা মাটি দেওয়া হয়েছে, তাদেরকে দাফন করার মতো কেউ নাই, জানাজা পড়ার মতো কেউ নাই। আল্লাহ তুমি ফিলিস্তিনবাসীকে হেফাজত করো। আল্লাহ সারা পৃথিবীর মানুষ তাদের জন্য দোয়া করতেছে, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ তুমি ফিলিস্তিনকে বিজয় দান করো। আয় আল্লাহ, কাফের মুশরিক ও ইহুদি ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, ইসরায়েল পাওয়ার আমেরিকা ওদেরকে তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, আমরা নিরীহ মানুষ এখানে দাঁড়িয়ে তার জন্য দোয়া করতেছি। আল্লাহ আমাদের করার কোনো ক্ষমতা নাই, আমরা শুধু দোয়া করতেছি। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। আমাদের দোয়ার মাধ্যমে আল্লাহ তুমি ফিলিস্তিনকে বিজয় দান করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের এই সমাবেশে এই মিছিলে যারা অংশগ্রহণ করেছে সবাইকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ হতে পারে এই মিছিলের শিলায় তাদেরকে কিয়ামতের দিন নাজাতের ফয়সালা করিয়া দিও। আল্লাহ আমাদের এই দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। উম্মতের কান্ডারি, উম্মতের ভান্ডারি, উম্মতের দরদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল করিয়া আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
সবাই বিশ্ব মুসলিম উম্মার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।